তো আমি জাস্ট থ্রোয়িং বিহেভিয়ারটা বললাম। তারপরেতে আপনারা বলেন যে আমার বাচ্চা একটা জায়গায় বসছে না, কিছুতেই বসছে না। তো আপনার বাচ্চা কেন বসছে না সেটা কখনো কি বোঝার চেষ্টা করেছেন? আপনি তো অভিভাবক হিসেবে আপনার বয়সের জায়গা থেকে কথাটা ভাবছেন, কখনো বাচ্চার নিজের লেভেলে আপনি যদি সেই জিরো লেভেলে যদি নিজেকে নামান, সেই জায়গা থেকে কখনো ভেবে দেখেছেন যে বাচ্চাটা কেন বসছে না? তাকে কখনো ফিল করার চেষ্টা করেছেন? কখনো সেটা কিন্তু আপনারা করে থাকেন না, বা সেই আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা আপনাদের মধ্যে হয়তো নাই। তো আমাকে আগে ভাবতে হবে যে বাচ্চাটা কেন বসছে না। তো বাচ্চাটার না বসার পেছনে তার যদি অতিরিক্ত যে চঞ্চল ভাব, রেস্টলেস ভাব যদি তার মধ্যে এই জায়গাটা যদি থাকে, তো আগে আমাকে ফার্স্টে আইডেন্টিফাই করতে হবে যে তার প্রপার উদ্দেশ্যটা কি। মানে আমি ধরুন একটা জায়গায় বসছি না, কিন্তু উঠে বারবার উঠে একটা অবজেক্টকে আনতে যাচ্ছি, তার মানে আমার লক্ষ্য কিন্তু ওই দিকে যে আমি জিনিসটা পেলে তবে একটা জায়গায় বসবো। আপনি বলুন, যদি আপনাকে যদি চুপচাপ যদি বসিয়ে রাখা হয় কোনো কিছু জিনিস না দিয়ে, আপনি কতক্ষণ বসে থাকতে পারেন?
স্বাভাবিক।